আসসালামু আলাইকুম। MUSAFIR MISSION চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ ঘরের দরজার সামনে বসেছিলেন। এমন সময় এক ভিক্ষুক আসলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বললেন, ঘরে যাও, ঘরের ভেতর থেকে তোমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এক দেরহাম নিয়ে আসো। ঘরের ভেতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাঠালেন, ঘরে মাত্র চারটি দেরহাম আছে ইফতার এবং বাচ্চাদের খাবারের জন্য। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাহ, তোমার দেখি দেরহামের প্রতি ভালোবাসা আছে, যাও গিয়ে সবগুলো দেরহাম নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো দিতে নিষেধ করিনি, শুধু স্মরণ করিয়ে দিলাম। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে সব দেরহাম দিয়ে দিলেন। এই ঘটনার একদিন পর জিবরাইল আলাইহিস সালাম মানবরূপে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পথে সাক্ষাৎ করলেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আমার উটটি বিক্রি করব, তুমি কি কিনবে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো মূল্য নেই। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি এটা বাকিতে কিনতে পারেন। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি এটা কত টাকা দিয়ে বিক্রি করবেন? তিনি বললেন, একশো দেরহাম। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দেরহামের বিনিময়ে উটটি ক্রয় করলেন। তারপর তিনি পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হজরত মিকাঈল আলাইহিস সালাম তার সাথে দেখা করলেন এবং তিনি জিজ্ঞেস করলেন, আপনি এই উটটি বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। বেদুইন জিজ্ঞাসা করলেন, কত টাকা দিয়ে কিনেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একশো দেরহামে। বেদুইন বললেন, আমি ষাট দেরহাম লাভে তা ক্রয় করব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একশো ষাট দেরহামে উটটি বিক্রি করলেন। বেদুইন তাকে একশো ষাট দেরহাম দিল এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দেরহাম নিয়ে পথ চলতে লাগলেন। পথের মধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে আবার দেখা হলো। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি নিশ্চয়ই উটটি বিক্রি করেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে আপনি এখন আমার প্রাপ্য পরিশোধ করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা মতো একশো দেরহাম দিয়ে দিলেন। তখন তার সঙ্গে ছিল ষাট দেরহাম। তারপর তিনি ষাট দেরহাম নিয়ে বাড়ি ফিরলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে দেরহামগুলো রেখে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এত দেরহাম কোথায় পেলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর সঙ্গে ছয় দেরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমাকে ষাট দেরহাম দিয়েছেন। তারপর তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি জানো পথের প্রথম ব্যক্তি ছিল জিবরাইল আলাইহিস সালাম আর ক্রেতা ছিলেন মিকাঈল আলাইহিস সালাম? এরপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিনটি রত্ন দান করেছেন যা আর কাউকে দান করেননি। তোমার স্ত্রী জান্নাতের রমণীদের সর্দারনি, তোমার পুত্রদ্বয় জান্নাতের যুবকদের নেতা, আর তোমার শ্বশুর নবীদের সর্দার। সুতরাং আল্লাহর এই দানের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা করো এবং সেসব নেয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে দিয়েছে। বন্ধুরা, এই ঘটনা থেকে শিক্ষণীয় ব্যাপার হচ্ছে দান করা অতি উত্তম, অতি মর্যাদাপূর্ণ নেক আমল। আল্লাহ দানকারীকে দুনিয়াতে দশ গুণ বাড়িয়ে দেন। তবে দান হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
এবং হালাল সম্পদ দ্বারা। দান করে খোটা দানকারীর জন্য রয়েছে আযাব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে দিবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।